সম্মানিত আশেকে রাসূলেরা, হজের দিন 9 জিলহজ আরফাতের মাঠে রাসূল আহ্বান করেছিলেন জমায়েত হওয়ার জন্য। সাহাবায়ে কেরামগণ 9 জিলহজ জমায়েত হয়েছে, কেউ কেউ 8 জিলহজ থেকে যাওয়া শুরু করেছে, 9 জিলহজ গিয়া পূর্ণতা লাভ করেছে, পরিপূর্ণ হয়েছে আরফাতের মাঠ। আল্লাহ রাসূল বাণী দিয়েছিলেন। বাণী দেওয়ার পরে সাহাবাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আমি কি আমার হক, আমি কি আমার দায়িত্ব পূর্ণ করতে পেরেছি? আমি কি তোমাদের কাছে সত্যের বাণী পরিপূর্ণভাবে পৌঁছে দিতে পেরেছি? সবাই বলছিলেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল সবাই যখন হাত উঠে বললেন, আল্লাহ রসুল বলতেছিলেন, হে দয়াময় খুদা, তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো, আমি আমার হক, আমি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি উম্মতে মুহাম্মাদের কাছে। পরিষ্কার না পরিষ্কার না? এর অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ হজ পরিপূর্ণ ছিল হজ। এই হজের অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহকে সাক্ষী রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ের জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়েছিলেন। পরিষ্কার না পরিষ্কার না? আমাদের দেশের তখন তো মানুষ আর হজে যাওয়ার প্রশ্নই আসে না। এই দেশে তো ইসলামই আসেনি, ইসলামটা তো অনেক পরে আসছে, আরো 300-400 বছর পরে আমাদের দেশে ওলি আল্লাহদের মাধ্যমে ধর্ম আসছে। রাসূলের যুগে আমরা ধর্ম পাই নাই, পাইছি? আমরা কার ধর্ম পাইছি? আমাদের দেশে 300-400 বছর পরে ওলি আল্লাহদের মাধ্যমে এই দেশে ধর্ম আসছে। আমাদের পূর্বপুরুষ বলতে পারেন বিধর্মী বললে তো দোষের কিছু নেই, বুদ্ধ ছিল, হিন্দু ছিল, বিভিন্ন ধর্মাবলম্বী ছিল, যারা হিন্দুদের মধ্যে বৌদ্ধদের মধ্যে নির্যাতিত ছিল, নিপীড়িত, অত্যাচারিত, লাঞ্ছিত ছিল, তারাই বেশি রাসূলের দল আউলিয়া কেরামদের দল এই দেশে বাংলা ভারত উপমহাদেশে এসে ধর্ম প্রচার করেছেন। তাদের এই সাম্যকাত, মানে তাদের যে ভ্রাতৃত্ববোধ, তাদের পরস্পর যে সহানুভূতি, একই সাথে জমাতে নামাজ পড়া, তাদের আচার আচরণ, চাল চলন, এগুলা দেখে ওই নিরীহ নির্যাতিত মানুষগুলা দলে দলে ইসলাম গ্রহণ করতে শুরু করেছিল। পরিষ্কার?
মুসলমানদের চাল চলন, আচার ব্যবহার এগুলো দেখে তাদের কাছে ভালো লাগছে। দলে দলে, জোর করে কেউ ইসলাম গ্রহণ করে নাই, দলে দলে নিরীহ লোকগুলো ইসলাম গ্রহণ করতে শুরু করেছিল এবং ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় নিয়ে তারাও পরম শান্তিতে বসবাস করতেছিল। ওইখান থেকে আমরা মুসলমান, আমাদের দেশে ইসলাম পরিষ্কার। তো আমরা ধর্ম সম্বন্ধে না জানার কারণে যার যা মনে চায় তাই বলি, যা শুনছি তাই বলি। কারণ এখন শোনা কথা ছাড়া কিতাবের কথা সমাজে নেই। কিতাব জানে কয়জন লোক আছে, শোনা কথাই বেশি। সুতরাং আমরা ধর্মের সত্যতা সম্বন্ধে অনেকেই অবগত নই। না জানার কারণে ওই শোনা কথার উপরে আমাদের ধর্ম চলছে। পরিষ্কার না পরিষ্কার না? সম্মানিত আশেকে রসুলেরা, আল্লাহ রসুল যে বাণী দিয়েছিলেন জীবনের শেষ বিদায়ের ভাষণের বাণী, সেই বাণী মোতাবেক নিজের জীবনকে পরিচালিত করে জীবন উৎসর্গ করাকে হজ বলেছে। রাসূলের যে নির্দেশগুলো করেছিলেন সেগুলো মেনে সে মোতাবেক নিজ জীবন অতিবাহিত করার নামই মূলত হজ। সেই বাণীগুলো আমরা কিতাবে পাই, আমরা হাদিসে পাই, কিন্তু সমাজে নাই। সমাজে আছে কি? এখনো হজে যদি এই সিস্টেমটা চালু থাকতো যে হজের বাণীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 জিলহজ যে বাণী মুবারক দিয়েছিলেন, সেই ক্যাসেটটা বাজাইয়া সবাইকে বিভিন্ন ভাষায় জানালে রাসূলের প্রতি মানুষ উৎসাহিত হইতো, হইতো না, হইতো না? এখন তো সরকারের প্রতিনিধি হিসাবে একজন ইমাম ওইখানে ভাষণটা দেয়, যে ভাষণ দেয় সে সরকারের প্রতিনিধি হিসাবে ইমাম ভাষণ দেয়, কিন্তু এই ভাষণটা তো শোভা পাইত রাসূলের বিদায় হজের ওই বাণীটা দিলে, বাইরে ব্যাখ্যা করে বললে মানুষ, মুসলমানরা সবাই অনেক কিছু জানতে পারতেন, পারতেন না, পারতেন না?